এই শহরের নিরাপত্তা ব্যবস্থা কিন্তু প্রতিদিনই নতুন করে প্রশ্নের মুখে পড়ছে। গত সপ্তাহে দিন দুয়েক আগেই সেন্ট্রাল অ্যাভিনিউয়ে এক বয়স্কা মহিলা তার অসুস্থতার সুযোগ নিয়ে বাড়িতে দুষ্কৃতী ঢুকে পড়ে, সিসিটিভি ভাঙা ছিল, অকেজো ছিল এবং সেই সময় একেবারে তার বাড়ির তিনতলায় পৌঁছে গিয়ে লক্ষাধিক টাকা এবং সোনার গয়না লুটপাট করে। আর এবার আপনাদের দেখাচ্ছি দমদমের ছবি। সত্তর ঊর্ধ্ব এক দম্পতি টার্গেট হয়ে গিয়েছেন তারাও। অন্তত সাতজন দুষ্কৃতী তারা ডাকাতি করেছে এমনটাই অভিযোগ। একেবারে সিসি ক্যামেরার ফুটেজে কিন্তু দেখা যাচ্ছে যে সেই সাতজন তারা কিন্তু আসছে, একেবারে মুখ বাঁধা অবস্থায় তারা এসেছে, ঘরের গ্রিল কেটেছে, একেবারে দোতলায় উঠে পড়েছে। ঘরের ভেতরে সেই ছবি দেখতে পাচ্ছেন, লুটপাট চালিয়েছে তারা। আমাদের প্রতিনিধি ব্রতদীপ ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। ব্রতদীপ, কিভাবে এই দুষ্কৃতী হামলা হয়েছে, কি কি খোয়া গিয়েছে এখনো পর্যন্ত, কি জানা যাচ্ছে?
দেখো, কি কি খোয়া গিয়েছে সে বিষয়ে স্পষ্টভাবে এখন ওই বৃদ্ধ দম্পতি তারা জানাতে পারছে না। তবে তারা জানাচ্ছেন যেটা, যে ওই সাতজন দুষ্কৃতী ঘরে ঢুকে সর্বস্ব লুট করে নিয়ে গেছে। প্রথমে তাদের পরনে যে সমস্ত সোনার অলংকার ছিল সেগুলো জোর করে খোলানো হয়েছে এবং তারপর ঘরের ভিতরে যে কটা আলমারি ছিল সেগুলো ভেঙে তার ভেতর থেকে সর্বস্ব তারা লুট করে নিয়ে গেছে। দীর্ঘক্ষণ ধরে এই অপারেশন চালায় সাতজন দুষ্কৃতী এবং অবাধে লুটপাট চালিয়ে তারা কিন্তু সেখান থেকে বেরিয়ে যায়। ওই ঘটনাটি ঘটেছে গতকাল রাত দুটোর পরে এবং যেটা জানা যাচ্ছে যে এই সাতজন দুষ্কৃতী এই দোতলা বাড়ির নিচের ঘরের যে জানলা, সেই জানলা ভেঙে বাড়ির ভিতর ঢোকে এবং গিয়ে তারপরে এই বৃদ্ধ যে দম্পতি তাদের উপর ওভার পাওয়ার করে, তাদের তাদের বুক চেপে দেওয়া হয়, ধারালো অস্ত্র দেখিয়ে প্রাণে মেরে ফেলার ভয় দেখানো হয় এবং তারপরেই এই লুটপাট চালানো হয়। কিন্তু যে ঘটনাটি বারবার উঠে আসছে এবং সেন্ট্রাল এভিনিউয়ের ঘটনাতেও আমরা যেটা দেখেছিলাম, কলকাতার পুলিশ কমিশনার বলেছিলেন যে পরিচিত কেউ এই ঘটনার নেপথ্যে রয়েছে যারা দুষ্কৃতীদের সমস্ত তথ্য সরবরাহ করেছে।
হুম
এই ঘটনার ক্ষেত্রেও কিন্তু সেরকম সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না, কারণ যেই
ব্রতদীপ, আমি তোমায় একটু বিরত করি, আবারও তোমার কাছে ফিরবো। পরিচিত কেউ ঘটনার পেছনে থাকতে পারেন এমনটাই কিন্তু আশঙ্কা করা হচ্ছে। দম্পতির আত্মীয় কি বলছেন এবং প্রতিবেশীদের কি আশঙ্কা, দেখুন একবার।
হ্যাঁ, মুখ চেপে রেখেছিল, তারপরে বিছনার চাদরও কেটে দিয়েছিল, সব তছনছ করে দিয়ে গেছে। আর দিদি এখন মানে বললাম না, এমনিতেই ওই বয়স্ক মানুষ, হ্যাঁ, আহ সাত আট জন, হ্যাঁ, জানলা কেটে ঢুকেছে।
কজন ঢুকেছিল?
আহ আপনার এদিকে ক্যামেরা আছে, ক্যামেরার ভিতরে পুলিশ দেখছে সব।
টাকা পয়সা
পয়সা তো বাড়িতে সেরকম এখন থাকেও না, বুঝতে পেরেছেন? হয়তো কিছু সোনা দানা টানা নিয়েছে। আমার দিদির গায়ে আহ কিছু ছিল আর কি, নাকে কিছু ছিল, এগুলোও পর্যন্ত খুলে নিয়ে।
সে তো লাগবেই, ভয় লাগবে না? একটা চেপে ধরে আর ভজালিটা গলায় দিয়ে তারপরে তো বলেছে চুপ, নাহলে তোর গলায় কেটে দেবো গলাটা। তারপর দেখলাম আলমারি ফালমারি সব খোলা, সব ব্যাগ ফ্যাগ খুলে খুলে সব লুট করেছে, নাক ছবি, হাতে লোহা বাঁধা, চুড়ি, কানে সব খুলে নিয়েছে। স্বাভাবিক আমরা শুনে ভয় লাগছে, আর ও চোখের সামনে দেখেছে ওইগুলো, তো ভয় লাগবে না?
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।